ফিরে আসলাম বিরতির পর। রাজধানীর আপনজন ক্লাবের উদ্যোগে শিশু মেলার আয়োজন। শিশু মেলাকে কেন্দ্র করে আজ সাংবাদিক বৈঠকের আয়োজন। আগামী 24 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত এই শিশু মেলা চলবে। এই বিষয়ে ক্লাব প্রাঙ্গণে সাংবাদিক বৈঠকে বিস্তারিত তুলে ধরলেন ক্লাবের কর্মকর্তারা। আপনজন ক্লাব শিশু মেলার আয়োজন করেছে। 24 তারিখ যার উদ্বোধন হবে এবং যা চলবে 31 ডিসেম্বর পর্যন্ত। চলতি মাসের শিশু মেলাকে কেন্দ্র করে কি ভাবনা চিন্তা রয়েছে রাজধানীর আপনজন ক্লাবের, শুনুন। এবং তার সঙ্গে আগামী দিনের তাদের এই মেলাকে কেন্দ্র করে কি বক্তব্য উঠে এসেছে শোনাবো ক্লাব কর্তৃপক্ষের বক্তব্য।
আপনজন ক্লাবের পক্ষ থেকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা আমাদের ডাকে সাড়া দিয়ে আজকে এখানে এসেছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আজকে আমাদের মূলত এই সাংবাদিক সম্মেলনটার করার কারণ হচ্ছে, আগামী 24শে ডিসেম্বর থেকে আমাদের ক্লাবে, আমাদের ক্লাব প্রাঙ্গণের মধ্যে আমাদের পঞ্চমতম শিশু উৎসব ও রক্তদান শিবির অনুষ্ঠিত হতে চলছে। এই অনুষ্ঠানটা 24শে ডিসেম্বর রক্তদান শিবিরের মধ্য দিয়ে শুরু হবে এবং তা চলবে আগামী 31শে ডিসেম্বর পর্যন্ত চলবে। 24 তারিখ সকাল 10টার সময় আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়, আমাদের মাননীয় ডেপুটি স্পিকার মহোদয়, আমাদের মাননীয় পৌরসভার চেয়ারম্যান এবং আমাদের 33 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা আমাদের দক্ষিণ জোনের চেয়ারম্যান শ্রী অভিজিৎ মল্লিক মহোদয়, ওনাদেরকে আমরা আমন্ত্রণ করেছি আসার জন্য। এবং রক্তদান শিবিরটা আমাদের যদি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয় রাজ্যে থাকেন তাহলে ওনার হাত ধরেই অনুষ্ঠিত হবে, উদ্বোধন হবে। তারপর থেকে 25 তারিখ থেকে কন্টিনিউ আমাদের প্রোগ্রাম চলবে। 25, 26, 27, 28, 29 তারিখ অবধি প্রোগ্রাম চলবে। 30 তারিখ আমরা রিজার্ভ ডে রেখেছি, যদি কোনো অসুবিধা হয় তার জন্য। 31 তারিখ আমাদের পুরস্কার বিতরণী অনুষ্ঠান এবং সাংস্কৃতিক প্রোগ্রাম অনুষ্ঠিত হবে। আমরা আপনাদের মাধ্যমে আমাদের রাজ্যের জনগণের কাছে আমাদের এই উৎসবের, শিশু উৎসবের বার্তাটা দিতে চাই। আমাদের ক্লাবের মধ্যে গতকাল থেকেই ফর্ম দেওয়া শুরু হয়েছে এবং তা আমরা আগামী ডিসেম্বরের 22 তারিখ অবধি আমরা ফর্ম দেব এবং ফর্ম জমা রাখবো। 22 তারিখের পরে আমরা আর ফর্ম দেবো না, কারণ আমাদের 24 তারিখ থেকে আমাদের অনুষ্ঠান শুরু হয়ে যাবে। 22 তারিখ অবধি আমরা ফর্ম দেব। যারা যারা আমাদের এই শিশু উৎসবে অংশগ্রহণ করতে ইচ্ছুক তাদের সবার কাছে আপনাদের মাধ্যমে আমরা অনুরোধ রাখবো, আমাদের ক্লাবে সন্ধ্যা 6টা থেকে রাত 8টা অবধি ফর্ম দেওয়া হয়। যারা যারা আগ্রহী তারা এসে ফর্ম নেওয়ার জন্য এবং জমা দেওয়ার জন্য।
আমি ক্লাবের কোষাধ্যক্ষ পল্লব দে, এখানে উপস্থিত রয়েছেন আমাদের ক্লাবের মাননীয় সম্পাদক শ্রী দীপক মহাশয়, আমাদের ক্লাবের সহ সম্পাদক শঙ্কর দেব, আমাদের স্পোর্টস কমিটির সভাপতি পল্টু সাহা এবং আমাদের ক্লাবের সিনিয়র মেম্বার পার্থদা, ওনারা উপস্থিত রয়েছে।
আপনারা শুনলেন সংশ্লিষ্টের বক্তব্য, ক্লাব কর্মকর্তার বক্তব্য শোনালাম। যদিও রাজধানীর আপনজন ক্লাব প্রত্যেক বছরই এই মেলার আয়োজন করে থাকে, শিশু মেলাকে কেন্দ্র করে এবারও তাদের থাকছে এলাহি আয়োজন। 24 তারিখ থেকে যে মেলা শুরু এবং চলবে 31শে ডিসেম্বর পর্যন্ত। মেলা সম্পর্কে যাবতীয় বিস্তারিত তুলে ধরলেন ক্লাবের কর্মকর্তারা। Agartala ভট্টপুকুরস্থিত আপনজন ক্লাবে আজ সাংবাদিক বৈঠকে তুলে ধরা হলো শিশু উৎসব, শিশু মেলাকে কেন্দ্র করে বিস্তারিত। একটা বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন।